আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমির তৈমুরের জন্মস্থান শাখরি শাখরি শাখরিজাবিজিতে। তো সাধারণত আমি যেটা করি, যেখানে যাই, যে এলাকাতে যাই, ওখানকার লোকাল বাজারটা একটু ঘোরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ। ওকে, না এদিক দিয়ে যাই। ওকে, বাজরি বাজরি, হ্যাঁ নো, আসসালামু আলাইকুম মুসলিম, আসসালামু আলাইকুম মুসলিম। ওকে, ও আচ্ছা, এই মেশিনটা এর আগে, ইয়া দেখেন, এই মেশিনটা এর আগে একবার ভিডিও করে দেখাইছিলাম, অনেক পুরাতন মেশিন। ওকে, আচ্ছা, শাখরিজাবিজ এটা কাশকাদারিয়া অঞ্চলের রাজধানী। এখানে প্রায় দুই লক্ষ মানুষের বসবাস। আর এই শহরটা মূলত বিখ্যাত আমির তৈমুরের আমির তৈমুর এই এলাকাতে জন্মগ্রহণ করে। তবে এই এলাকাটা সেই প্রাচীন আমল থেকেই, প্রাচীন আমল মানে এই শহরের বয়স প্রায় সাতাশশো বছর, কিন্তু শহরের উন্নতি হয়েছে আমির তৈমুরের সময় থেকেই। সালামু আলাইকুম। তো এটা প্রাচীন একটা শহর হলেও এটার উন্নতিটা মূলত, আচ্ছা আমি এদিক দিয়ে ঢুকি, উন্নতি মূলত হয়েছে গত ছয়শো সাতশো বছর থেকে। আর এই অঞ্চলটা মূলত অ্যান্টি ইসলামিক অঞ্চল নামে এটার খুব সুখ্যাতি আছে। তো লোকাল বাজারে ঢুকলে আপনারা অনেক কিছুই হয়তো বা বুঝতে পারবেন। সালামু আলাইকুম। হুম হুম এখানে সুন্দর বোরখা বিক্রি হচ্ছে মনে হইতেছে। এদিকে ছোটখাটো জামা কাপড়ও বিক্রি হয়। সালামু আলাইকুম।
তো আপনারা দেখতেছেন আমির তৈমুরের জন্মস্থানের বাজার। জিনিসপত্রের দাম লেখা নাই, দাম লেখা থাকলে হয়তো বা একটু বলা যেত। মানুষজন কম বাজারে। সালামু আলাইকুম। বাংলাদেশ, বাংলাদেশ, মুসলিম। হ্যাঁ,
Nimadir deb kirib ketib qoladi o'sha.
এটা হলো লোকাল বাজার এখানে। সালামু আলাইকুম। বিভিন্ন ড্রাই ফ্রুটস, এটা বাংলাদেশি দুশো টাকা পড়ছে। প্লাস্টিক, প্লাস্টিক এপ্রিকট, এটা বড় সাইজের এপ্রিকটটা।
Paket beradi. Paket.
ইয়া ইয়া দা দা
Hali rasm tushiribdilar, video video.
okay okay you pack pack yeah. শুকনা এপ্রিকটটা নিয়ে নিলাম গাড়িতে, মানে ট্রেনে খাওয়ার জন্য। খাওয়ার টাইম পাবো না আশা করি, ক্ষুধা ক্ষুধার্ত খুবই। আগ্রহ নিয়ে সবাই কথা বলতে চায়, কিন্তু ভাষাগত জটিলতা। আচ্ছা, এইদিকে ফলের ইয়ে, মানুষজন কম। হুম,
O meva beray. Rasmga tushirgandan ko'ra ikki kilo meva olib boring.
হ্যাঁ
Rasmga tushirgandan ko'ra ikki kilo meva olib boring.
বুঝতেছি না। নিয়াত পনিমাইচ।
Tushunmaymanda. Yo'q, qo'lim olmang.
আসসালামু আলাইকুম। বাংলাদেশ।
Bangladesh. ওয়ালাইকুম আসসালাম।
এটা হলো পোড়া মুরগি, Fish.
O'zi yaxshimi bo'la? Zo'rmi?
আসসালামু আলাইকুম।
Salom alaykum.
হ্যাঁ, বাংলাদেশ, উজবেক, উজবেক নিয়াত নিয়াত নিয়াত। ওকে। আদিন কিলোগ্রাম খুলকো আদিন থ্রি। আচ্ছা, এক কেজি বাংলাদেশি টাকা তিনশো টাকা। মানে আমারা জিজ্ঞাসা করতেছে আমার বউ আছে কিনা, আমি বললাম যে বাংলাদেশে, বলতেছে উজবেকিস্তানে আছে কিনা, বললাম যে না। তো এমন ভাব দেখাইছে আমাকে বিয়ে করে দিতে চাচ্ছে। হুম, আচ্ছা, এদিকে চাল ডালের বাজার। সালামু আলাইকুম। বাংলাদেশ, হ্যাঁ, নিয়াত বাংলাদেশ।